আসসালামু আলাইকুম, আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। তো অনেকেই Hamster Kombat নিয়ে ভিডিও চেয়েছিলেন, প্রতিদিন 5 মিলিয়ন কয়েন যে ফ্রিতে দেয় সেটি কিভাবে নেবেন সে সম্পর্কে আজকে ভিডিওটি। তো সবাই শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে অবশ্যই দেখবেন। তো প্রথমত আপনাকে এখানে মাইনে ক্লিক করতে হবে। তো মাইনে ক্লিক করার পরেই দেখবেন এরকম একটি ইন্টারফেস আপনার সামনে আসবে। তো এখানে খেয়াল করবেন তিনটি কোশ্চেন মার্কের মধ্যে দেওয়া আছে এবং এখানে ডেলি কাম্বো এখানে 5 মিলিয়ন কয়েন যেটি ফ্রিতে দিচ্ছে। তো সঠিক কাম্বো পেতে হলে অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপ এবং মেসেঞ্জার গ্রুপ ফলো করবেন। তো সেখানে প্রতিদিনের যে সঠিক কাম্বো আমি দিয়ে দেবো সেটি দেখে আপনারা সঠিক নিয়মে কাম্য বসিয়ে প্রতিদিন 5 মিলিয়ন কয়েন একদমই ফ্রিতে নিতে পারবেন। তো আজকে সঠিক কাম্য হচ্ছে এই তিনটি। তো এখানে লক্ষ্য করেন প্রথম কাম্বটি এখানে লোগো এবং নাম প্রেডিকশন মার্কেট। তো প্রথমটি হচ্ছে প্রেডিকশন মার্কেট। তো এখন আমাদের প্রেডিকশন মার্কেটটি খুঁজে বের করতে হবে। তো উপর থেকে সবাই খুঁজতে খুঁজতে নিচের দিক খেয়াল করবেন প্রেডিকশন মার্কেট কোথায় আছে। তো এই যে এখানে লক্ষ্য করুন, এই যে এটি এখানে লেখা আছে নাম এবং লোগো দিয়ে আপনারা বুঝতে পারবেন যে এটি প্রেডিকশন মার্কেট। তো সিম্পলি এটির উপর ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে গো হ্যাশেটে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই যে দেখেন এখানে কিন্তু এটি হয়ে গেছে। উপরে গেলে আমরা এই যে এটি অটোমেটিক দেখেন এই যে হয়ে গেছে অলরেডি, এই দেখেন এটি ওকে। তো এখন আমাদের 2 নাম্বারটি দেখতে হবে। তো 2 নাম্বারে যেটা আছে এই যে এখানে এটি, তো এটি এখন আমরা খুঁজে বের করব। তো কনসিউমস প্রাণ হয় এখানে দেখেন এখানে লক্ষ্য করুন আমরা পেয়ে গেছি যেটি। তো সিম্পলি এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে গো অ্যাসেট ক্লিক করবেন। দেখেন এটিও সাকসেস হয়ে গেছে। তো আমরা 2 নাম্বারটিও পেয়ে গেলাম। এখানে খেয়াল করুন 2 নাম্বারটিও কিন্তু হয়ে গেছে। তো 3 নাম্বারটি হচ্ছে মানি 2020, ঠিক আছে। তো এটি আমাদের এখন খুঁজে বের করতে হবে। তো আমরা প্রথম থেকে খুঁজে দেখব। তো যদি ফার্স্ট পেজে এখানে না থাকে তো খেয়াল করবেন এখানে দ্বিতীয় পেজটিতে এখানে ক্লিক করবেন।
তো এটিতেও খুঁজে দেখবেন ভালো করে। এবং এখানে নিচে দেখেন যে পেয়ে গেছি অলরেডি, এই যে এখানে। তো সিম্পলি এটার উপর ক্লিক করবেন, ক্লিক করার পরে গো হ্যাশিটে ক্লিক করবেন, তারপরে একটু ওয়েট করেন। দেখেন এই যে এখানে টেক the price, দেখেন টেক the price চলে আসছে, 5 মিলিয়ন কয়েন এখন ফ্রিতে দিবে আমাকে। দেখেন এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে লক্ষ্য করবেন এখানে আপনার কয়েন অ্যাড হয়ে যাবে এবং এই তিনটাতেই সাকসেস চলে আসবে। তো এখানে আরেকটি বড় যে সমস্যা সবাই খেয়াল করবেন যে অনেকের আছে যেগুলো লক করা, যেমন যে এটি হচ্ছে আমার লক করা, এখানে কিন্তু ক্লিক করলে মানে এটি হবে না। তো এগুলো আনলক করবেন কিভাবে? তো আনলক করতে হলে আপনাকে লক্ষ্য করতে হবে যে এখানে কি লেখা আছে, ঠিক আছে। এখানে কি লেখা আছে, টু ফ্যাক্টর অথেন্টিকেশন লেভেল 13, মানে এটা টু ফ্যাক্টরের নামে একটা কাম্বো আছে, যেটা যদি আমি 13 লেভেলে যাই, ওইখানে 13 লেভেলে যাইতে পারলে তারপরে আমাকে এটা আনলক করে দিবে। তো এখন আমার খুঁজে বের করতে হবে যে টু ফ্যাক্টর অথেন্টিকেশনটা কোথায়, মানে কোথায় আছে। তো এই যে এটি হচ্ছে আমার টু ফ্যাক্টর অথেন্টিকেশন, আমি লেভেলে আছি বর্তমান 7-এ, হ্যাঁ ঠিক আছে। এই যে এখানে দেখবেন লেভেল 7-এ আছি। তো এটি যদি আমি 13-তে লেভেল নিয়ে যেতে পারি তাহলে আমাকে নিচেরটি আনলক করে দিবে। তো দেখা যাক, 8, 9, 10, 11, 12, এ হচ্ছে 13 লেভেলে। তো এই দেখেন খেয়াল করেন 13 লেভেলে যাওয়ার পরেই দেখেন এটি কিন্তু এই যে অটোমেটিক আনলক হয়ে গেল, ঠিক আছে। তো এভাবে আপনারা সবাই মানে যেটা আনলক করা প্রয়োজন আনলক করে নেবেন। নিচে আগে দেখবেন যে কি করলে আসলে আনলক হবে, কোনটি কত লেভেলে গেলে আনলক হবে, সেই অনুযায়ী আপনি লেভেল আপডেট করে নেবেন, ঠিক আছে, লেভেল বাড়ায় নেবেন। তো আশা করি সবাই বুঝতে পারছেন। তো সবাই নিয়মিত হামস্টার কাম্বটে মাইনিং করবেন, খুব বেশি সময় হাতে নেই, খুব তাড়াতাড়ি আমরা কয়েন বিক্রি করে ভালো প্রফিট আর্ন করতে পারবো ইনশাল্লাহ।